খুবই ভালো লাগছে, খুবই এক্সাইটেড। আমরা এভাবে নতুন করে সাজা সাজগোজ করে আমি নতুন প্রথমবার বউ সেজে আমার অনেক ভালো লাগছে।
আমরা মূলত বাঙালি বর কনে সাজার চেষ্টা করেছি একটা প্রতীকী রূপে। শুভ নববর্ষ। গত কয়েক মাস হচ্ছে হচ্ছে ইউনেস্কো হচ্ছে রিক্সা পেন্টিংয়ের স্বীকৃতি দেয়। ওই পরিপ্রেক্ষিতে হচ্ছে আমরা চারুকলা অনুষদ জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমরা হচ্ছে রিক্সা পেন্টিংয়ের সামনে রেখেই হচ্ছে ওইটা থিম রেখে আমরা কাজ করেছি। আমাদের হচ্ছে দেয়াল পেন্টিং থেকে শুরু করে ফেস্টুন, মাস্ক, তারপর হচ্ছে আমাদের হচ্ছে বিলুপ্ত প্রায় কুমির, তারপরে বিশাল আকৃতির যে রিক্সা, ওই যে আমরা মূলত বাঙালি বর কনে সাজার চেষ্টা করেছি একটা প্রতীকী রূপে, যেটা যার কারণ হচ্ছে রিক্সা দিয়ে যে এই বউ আনা নেওয়ার যে প্রচলনটা ওইটাকে তুলে ধরার জন্য।
গল্পটা হচ্ছে যে আমাদের রিক্সা পেন্টিং মেইন থিম ছিল, তো হচ্ছে আমরা রিক্সা পেন্টিং এর উপর, মানে রিক্সা পেন্টিং আমাদের অথেন্টিক একটা শিল্প মাধ্যম। রিক্সা পেন্টিং হচ্ছে কি আমাদের বাংলাদেশের অথেন্টিক একটি শিল্প মাধ্যম। তো এটিকে সামনে রেখে আমরা হচ্ছে গিয়ে এই পয়লা বৈশাখের আয়োজনটি করেছি। তো আমাদের দেয়াল চিত্র থেকে শুরু করে আমাদের এই যে বরকনে, আমাদের হচ্ছে এই বরকনে সেজে বসাটাও হচ্ছে আমাদের বাঙালি কালচারকে রিপ্রেজেন্ট করা। আমাদের বাঙালি বউ বর যখন হচ্ছে গিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তখন এরকমভাবে আমাদের চিরকাল আমরা এভাবেই দেখে এসেছি যে রিক্সায় আমাদের খুব গ্রাম্য ভাবে হচ্ছে গিয়ে এভাবে আমরা বর কনেকে হচ্ছে গিয়ে কনেকে বরের বাড়ি বাড়ি থেকে নিয়ে আসি। তো এটাকেই আমরা আসলে হচ্ছে গিয়ে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি। খুবই ভালো লাগছে, খুবই এক্সাইটেড। আমরা এভাবে নতুন করে সাজা সাজগোজ করে আমি নতুন প্রথমবার বউ সেজে আমার অনেক ভালো লাগছে। ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই অবশ্যই অনার্সটা কমপ্লিট করেই বউ সাজার ইচ্ছা আছে।
খুবই ভালো লাগছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নববর্ষ উদযাপন উপলক্ষে আমরা এই অনুষ্ঠানের সঙ্গী হতে পেরেছি। এখানে হচ্ছে অংশগ্রহণ করে আমাদের খুবই ভালো লাগছে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটা পরিবারের মতো এবং এখানে পরিবারের পক্ষ থেকে অংশগ্রহণ করতে পেরে আমার অনেক ভালো লাগছে।
বলবো যে এটা আমাদের পারফরমেন্স আর্ট ছিল।